কে ভাবলাম বৃষ্টিতে ফুচকা বানাই, দুজনেই আজ বাড়িতে আছি। বিকেলবেলাটা ভাবছি রেডি করে নিই বিকেলবেলায় সব কিছু, তাহলে সন্ধেবেলায় ফুচকাটা হয়ে যাবে বানানো।
হ্যাঁ,
গরম কি আলু শিবে একবার হয়ে গেছে, বারবার
ম্যাগি ফুচকা খায় অনেক। বীজটা ভেঙো না।
হাঁস ছুরিতে নেই ধার। এই ইয়ে করা আছে তো, কাটা লেবুটা নিয়ে আয় না,
ব্যাস আর দিও না। নুন দেবে।
বিট নুন নিয়ে আয়, একটু চিনি দেবো?
এখানে দিও না, জলে চিনি না, এটা তো চিনি কেউ দেয় না।
একটু জিরে ভাজা গুঁড়োও দিয়ে নিলাম।
আর কি করবি, এটাতে গুলে নে না,
বলবো কি করে, ছালগুলো বেরোচ্ছে।
ছাল থাক, কি হবে।
থাক তাহলে।
এই এত চেপড়াস না, লেবুটা তিতো হয়ে যাবে। গন্ধ লেবু এত চেপড়াতে লাগে না, কোনো লেবুই এত চেপড়ায় না। এত চিপড়ালে তেতো তেতো ভাব হয়ে যায়। কম চেপড়া, খালি কি রস বার করছে, বাপরে বাপ। মনটা অনেক দিনই ফুচকা ফুচকা করছিল। ফুচকাটা রেডি আছে, কিন্তু করে মেখে জল করে খাওয়াই হচ্ছিল না। আজকে করেই ফেললাম। ফুচকাগুলো কি ফুলছে দেখ দেখ, নিজের থেকে একবার ঘুরে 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 ফুলে যাচ্ছে। দারুণ না? দারুণ ফুলছে। এবারে চল চটপট ধনে পাতা দিয়ে মেখে নিই।
আর কিছু দিতে লাগবে? দেখ, ধনে পাতা দিয়ে মেখে নিলাম, আর মনে হয় না কিছু দিতে লাগবে। চল চটপট খাওয়া শুরু করি। এই তো এক ঝুড়ি ফুচকা এসে গেছে। এবার শুরু হবে আমাদের ফুচকার কম্পিটিশান। বসে পড়, বসে পড় সব কিছু নিয়ে। তবে কম্পিটিশনের জন্য আমি আলাদা ভিডিও করেছি, সেটা পরে একদিন দেখাবো। আজকে শুরুটা করছি।
আমি খাই।
ভালো হয়েছে খেতে? ভালো হয়েছে খেতে?
দাঁড়া, আগে শান্তি মতো খেতে দে, তারপর তো বলবো দারুণ হয়েছে। আয়, তোকে এবারে খাইয়ে দিচ্ছি একটা। দেখ খেয়ে কেমন হয়েছে, দেখ দেখ। খা। এবার আমি খেলাম।